আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, মোবারকবাদ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এভাবে আমাদের চ্যানেলকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। চলুন আজকে নতুন নামাজিরা কিভাবে ফজরের দুই রাকাত ফরজ নামাজ প্র্যাকটিক্যাল নিয়মে আদায় করিবে সম্পূর্ণ নিয়ম আমি দেখিয়ে দেবো। এই ভিডিওটি আপনার জন্য যথেষ্ট। এই ভিডিওটি দেখলে আপনি শিখতে পারবেন ফজরের দুই রাকাত ফরজ নামাজ কিভাবে আদায় করিবেন। তো নতুন নামাজিদের জন্য আমি খুব সহজভাবে, খুব কঠিনভাবে নয়, খুব সহজভাবে শেখানোর চেষ্টা করব খুব স্বল্প টাইমের ভিতরে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটা লাইক করে দেবেন। চলুন শুরু করা যাক আজকে ফজরের দুই রাকাত সুন্নত নামাজের এই ফরজ নামাজের সঠিক নিয়ম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সো সর্বপ্রথম আপনারা পাটিতে দাঁড়ানোর দোয়া পড়ে নেবেন। আমার সাথে বলুন, ইন্নি অজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারা সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এবারে আপনারা নিয়ত করবেন, আমি কেবলামুখী হইয়া ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। এবার আপনারা এখানে সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে এবার আপনারা সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার সময় আমাদের নজরটা কোথায় থাকবে? কেরাত পড়ার সময় আমাদের নজরটা কোথায় থাকবে? আমাদের নজর থাকবে আমরা যেখানে সিজদা করব সেই জায়গাটা আমাদের নজর থাকবে। তাহলে সূরা ফাতিহা পড়ার পরে একটা ছোট সূরা মেলাতে হবে, সেই সেই সময় কিন্তু আমাদের নজর ওখানে থাকবে যেখানে আমার সিজদা, মাথা কপাল পড়বে। তাহলে সূরা ফাতিহার পরে আলামতারা হোক আর তাহলে যাই হোক একটা বড় সূরা মেলাবেন, মিলিয়ে আপনারা রুকুতে চলে যাবেন। এবারে চলি রুকুতে গিয়ে আমরা কি বলবো। রুকুতে গিয়ে আমাদের নজর কোথায় থাকবে আপনারা দেখতে থাকুন। আল্লাহু আকবার। রুকুতে এসে আমাদের নজর থাকবে এই দুই পায়ের বুড়ি আঙুলের দিকে, ঠিক আছে? এই দুই পায়ের বুড়ি আঙুলের দিকে আমাদের নজর থাকবে। হাতগুলো একেবারে এরকম সোজা হয়ে থাকবে, যেন এরা বেঁকে না থাকে, এরকম সোজা হয়ে থাকবে। এবার এখানে পড়বেন সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এবার রুকু থেকে উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে সিজদায় যখন যাব তখন কপাল আগে পড়বে না নাক আগে পড়বে না হাত আগে পড়বে। তো সিজদায় যখন আসবেন, রুকুর থেকে বলি, সিজদায় যখন আসবেন প্রথমে হাঁটু পড়বে, তারপরে আপনার হাত পড়বে, তারপর আপনার কপাল পড়বে, নাক পড়বে, সিজদা হবে। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এবার আপনারা সিজদা থেকে উঠে যাবেন, আল্লাহু আকবার। আবার ঠিক আগের মতো নজর কিন্তু সিজদার জায়গায় থাকবে। এবার আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে এবার সূরা ফাতিহা শুরু করে দেবেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আমিন বলার পরে আপনারা একটা ছোট সূরা মেলাবেন, ইন্না আতাইনা হোক, কুলু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ, মানে সূরা ইখলাস যেটা হোক পড়ে আপনারা ঠিক আগের মতো আবার রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এবারে আপনারা রুকুতে উঠবেন। সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার। প্রথমে কপ প্রথমে হাত, কপাল, নাক। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। তারপরে প্রথমে সিজদা থেকে নাক উঠবে, তারপরে কপাল উঠবে, তারপরে হাত উঠবে। আল্লাহু আকবার। আবার সেজদা করবেন, আল্লাহু আকবার, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এবারে বৈঠকে বসে তিনটে দোয়া পড়তে হয়, দোয়ায়ে তাশাহুদ, ঠিক আছে, দোয়া দুরুদে ইব্রাহিম এবং দোয়ায়ে মাসুরা। তিনটে দোয়া পড়ে আপনারা সালাম ফেরাবেন, ঠিক আছে। তো আমি পড়ছি, আমার সাথে আপনারা পড়ুন। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله, এই আশহাদু আল্লা ইলাহা যখন হবে তখন কিন্তু আঙুলটা উঁচু হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। السلام عليكم ورحمة الله। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো এইভাবে কিন্তু আপনারা নতুন নামাজিরা ফজরের দুই রাকাত ফরজ নামাজ খুব সুন্দরভাবে আদায় করিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।